হ্যালো বন্ধুরা, আমি পিবসের পরিবার থেকে পলি চলে এসেছি। অনেক দিন পর একটা আর কি ডেলি ব্লগ ভিডিও বানাচ্ছি। তাই এদিকে আমার ভাত প্রায় হয়ে এসছে। সবাইকে গুড মর্নিং বলছি। জলখাবার হয়ে গেছে। আর দেশে বিদেশে কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাইকে জানাই অনেক ভালোবাসা, গুরুজনদেরকে জানাই প্রণাম। আর প্রত্যেকের কাছে অনুরোধ করছি, প্রত্যেকে যখন ভিডিওটা দেখবে একটা করে লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবে। আজকে তোমাদের সামনে এসেছি আমি একটা রেসিপি ঝুলি থেকে একটা রেসিপি নিয়ে। এখন আরম্ভ করে নিই। এদিকে ভাতটা হয়ে গেল, ভাতটা এবার কমপ্লিট হবে। আর এখানে দেখো এরকম ডাল ভিজিয়ে নিয়েছি, মটর ডাল। আজকে একটু মটর ডালের বড়া করে তরকারি করব, সেটা কিভাবে করছি তোমাদের সঙ্গে শেয়ার করব। আর একটু ভিডিওটা বড় হয়ে গেলে কেউ স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখো, ঠিক আছে? চলো দেখতে থাকো। আমি ফ্যানটা গেলে নিই, নিয়ে তারপরে সব বড়ার প্রিপারেশান আমি রেডি করব, ঠিক আছে? চলো দেখতে থাকো। হ্যালো বন্ধুরা, দেখো চলে এসেছি। আমার মটর ডাল পুরো একদম ভিজে গেছে। এবার এটাকে আমি একটু কাঁচা লঙ্কা নুন দিয়ে এটাকে মিক্সিং বলে পেস্ট করে নেবো। আর মটর ডালের বড়াটা আলু দিয়ে করবো। এরকম বড় বড় করে আলু কেটে নিয়েছি, কেননা আলু জানো তো ভীষণ গলে যায়। আর এখানে রয়েছে টমেটো, কয়েক কোয়া রসুন নিয়েছি, আদা নিয়েছি আর পেঁয়াজ নিয়েছি। এগুলো সবটাই পেস্ট করে যখন আলুটা কষবো তখন দেবো, তোমাদের সঙ্গে নিশ্চয়ই শেয়ার করব। আর এখানে একটা মাছ করেছিলাম, সামান্য একটু আদা জিরের রয়েছে, এটাও এটার সঙ্গে দিয়ে দেবো। তা আজকে এইভাবে তোমাদের সঙ্গে শেয়ার আর কি দেখাচ্ছি যে আমি এখন এটা আর কি রেডি করেছি। তারপর বড়াগুলো যখন ভাজবো আর পুরো রেসিপিটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর সবাইকেই বলছি যে একটু ধৈর্য ধরে ভিডিওটা দেখো, অনেক দিন পর একটা রেসিপি নিয়ে এসেছি। দেখো বন্ধুরা, আমার ডাল বাটা হয়ে গেছে। কাঁচা লঙ্কা দিয়ে বলেছিলাম ডালটা বাটবো, বেটে নিয়েছি। এখানে স্বাদ মতো নুন দিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ তোমরা, স্বাদ মতো নুন দিয়েছি, হলুদের গুঁড়ো নিয়েছি। আর এখানে আমি দুটো ডিম দেবো, দুটো ডিম আমি দিয়ে দেবো। দুটো ডিম দিয়ে আমি খুব ভালো করে এটাকে ফেটিয়ে নেব, যাতে ডিমটার সঙ্গে হলুদ, নুন সব কিছু এর সঙ্গে ভালো করে মিশে যায়। এমনিতে মিক্সিতে ডালটা বাটাতে ভালো মতো মিশেই গেছে, আর এইটা করে নিলাম যাতে করে কি হলো আরও ভালো মতো। আর ডিমটা দেওয়াতে বড়াগুলো না বেশ তুলতুলে সফট হবে। তাই ভাবলাম তোমাদের সঙ্গে একবার কীরমভাবে প্রিপারেশনটা রেডি করছি একবার দেখিয়ে নিই, তাই এটা দেখাতে চলে এলাম। তা কেমন লাগছে আজকের ভিডিও তোমরা বলো। আর যারা নতুন বন্ধু এসেছো আমার চ্যানেলটা ভিজিট করতে, তাদের কাছে অনুরোধ রইল, চ্যানেলটা যদি ভালো লাগে একটুখানি সাবস্ক্রাইব করে তোমাদের পরিচিতদের মধ্যে একটু শেয়ার করে দিও আমার ভিডিওটা। আর এখানে আলু আর টমেটোটা রেখেছি, এবার কড়াই তেল দিয়ে এটাকে আগে বড়াগুলো ভেজে নিয়ে তারপর এটা। আর এখানে আমার মশলা পেস্ট হয়ে গেছে, পেঁয়াজ আদা রসুন সব পেস্ট হয়ে গেছে। ঠিক আছে, দেখতে থাকো, বড়াগুলো ভাজা হলে আবার দেখাচ্ছি। এই যে আমার বড়া ভাজা চলছে, দেখো বড়াগুলো কীরকম ফুলকো ফুলকো হয়েছে। এটা কেন হয়েছে বলতো? ডিমটা দেওয়ার জন্য। আর যখন তরকারিতেও দেবো জিনিসটা ভীষণ সফট হবে, এই জন্য একটু অন্যরকম রেসিপি বলে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। যারা করেছো রেসিপিটা তো ভালো, যারা করোনি, নতুন গৃহিণী যারা আছো তারা একবার এইভাবে করে ট্রাই করো, আশা করি খুব ভালো লাগবে তোমাদের, একদম হাত চেটে পুটে খাবে। ঠিক আছে, চলো দেখতে থাকো। হ্যালো বন্ধুরা, এই ভর ভরে আওয়াজে কথা বলা যায় না। এই যে বড়া আমার সম্পূর্ণ ভাজা কমপ্লিট। কড়াই তেল দিয়ে দিয়েছি, এদিকে আলু আর টমেটো রেডি করা আছে, দিয়ে এবার আলুগুলো ভাজা দিয়ে দিই, দিয়ে মশলা টশলা দিয়ে কিভাবে কষাচ্ছি একদম ফাইনাল লুকসটা নিয়ে আসবো। কারণ কি ভিডিও বেশি বড় হয়ে গেলে তোমরা আবার দেখবে না, স্কিপ করতে থাকবে, এই জন্য আমি একদম ফাইনাল লুকসটা নিয়ে তোমাদের সামনে আসবো। ঠিক আছে, সবাইকে অনুরোধ করছি প্রত্যেকে কিন্তু লাইক দিয়ে ভিডিওটা দেখবে। চলো আলুগুলো দিয়ে দিই, এই দিয়ে দিলাম আলুগুলো। এবার একটু আলুগুলো লালচে লালচে হয়ে গেলে তারপর আমি মশলাটা দেবো। ঠিক আছে, চলো দেখতে থাকো। এই যে কষানো চলছে, এবার আমি জল দিয়ে দেবো। মশলা থেকে পুরো তেলটা রিলিজ করে দিয়েছে। এবারে আমি জল দিয়ে একটু ঢাকা চাপা দিয়ে বড়াগুলো এর সঙ্গে মিক্সিং করে দিচ্ছি, যাতে বড়ার মধ্যে খুব ভালো করে আর কি এই জুসি ভাবটা সমস্ত মশলাটা যাতে বড়ার মধ্যে ঢুকে যায়। আর তোমরা তো সবাই জানো বড়া এমনি একটু তাড়াতাড়ি করে ঝোল টেনে নেয়, ওই জন্য এর সঙ্গে মিশিয়ে এরপরে জলটা দিয়ে তারপরে আসছি। কেমন হচ্ছে সবাই কিন্তু খুব ভালো ভালো কমেন্ট করবে, জানো তোমাদের সুন্দর সুন্দর কমেন্ট করতে আমার ভীষণ ভালো লাগে। আর তোমাদের সুন্দর কমেন্ট পেলে মনে হয় তাহলে আর একটা ভিডিও বানিয়ে ফেলি। ঠিক আছে, চলো। হ্যালো বন্ধুরা, চলে এসেছি। দেখো একদম বড়ার তরকারি ঢালা হয়ে গেছে, আর একটু তেল তেল কম আছে, ওপরে একটু ঘি আর গরম মশলা ছড়িয়ে দিয়েছি। এই হচ্ছে আমার বড়ার তরকারি, আর তার সাথে করেছি এই যে মাছের ঝাল, হালকা করে এই আদা আর জিরে দিয়ে মাছের ঝাল। তা আজকের ভিডিও তোমাদের কেমন লাগলো? আর এরকম কটা বড়া ভাজা রেখে দিয়েছি খাওয়ার সময় খাওয়ার জন্য, এরকম কটা রেখে দিয়েছি বড়া ভাজা। তোমাদের আজকের ভিডিও কেমন লাগলো সবাই প্লিজ বেশি বেশি করে লাইক শেয়ার কমেন্ট করো। আর যারা আমার চ্যানেলটা নতুন তারা একটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিটাতে ক্লিক করে দিও, যাতে আমার ভিডিও দেওয়ার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। ঠিক আছে, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর অল টাইম খুশিতে থেকো। আবার দেখা হচ্ছে অন্য একটা কোনো ভিডিওর সঙ্গে, ততক্ষণের জন্য টাটা।